আসসালামু আলাইকুম। রিজিক সংকীর্ণ হওয়ার চার কারণ কোরআন এবং হাদিস থেকে প্রমাণ সহকারে শুনুন। আপনি কি জানেন আপনার অজান্তে করা কিছু পাপ কাজ করার কারণে আপনার রিজিক সংকীর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ রিজিকের বরকত পুরাপুরি নষ্ট হয়ে যাচ্ছে? আসুন সেই চারটি কারণ কি আমরা জেনে নেই। এক নম্বরে পাপাচারে লিপ্ত হওয়া। পাপ কাজ করলে পরকালে শাস্তি হবে, দুনিয়ায় কিছুই হবে না, ব্যাপারটা এরকম নয়। পরকালে তো শাস্তি হবেই, পক্ষান্তরে দুনিয়াতে আল্লাহ তাআলা রিজিকের সংকীর্ণতা দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকার্য ছাড়া অন্য কিছু আয়ুষ্কাল বাড়াতে পারে না, অর্থাৎ হায়াত বাড়াতে পারে না। আর দোয়া ছাড়া তাকদির বা ভাগ্য পরিবর্তন হয় না। আর পাপ কাজ করার কারণে প্রাপ্য রিজিক থেকে আল্লাহ তাআলা বঞ্চিত করে দেন। এই হাদিসখানা এসেছে সুনানে ইবনে মাজা চার হাজার বাইশ নম্বরে। প্রিয় ভাইরা, দুই নাম্বার কারণ শুনুন, শুকরিয়া আদায় না করা। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমার নিয়ামত আরো বহুগুণে বাড়ায় দেব, আর যদি না শুকরি করো, অকৃতজ্ঞতা করো, তাহলে আমি তোমার নিয়ামতকে ছিনায় নেব। আর জেনে রাখো, আমার শাস্তি অত্যন্ত ভয়াবহ। প্রিয় ভাইরা, যদি আমরা রিজিক কম থাকার কারণে অভিযোগ করি তাহলে যা আছে সেটাও হারানোর ভয় চলে আসবে, কারণ নাশুকরি করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনায় নেবেন। তিন নাম্বার হচ্ছে যাকাত ও দান সদকা না করা। আমরা মনে করি দান করলে টাকা পয়সা কমে যাবে, ব্যাপারটা এরকম নয়। দান করলে আল্লাহ তাআলা রিজিক বাড়ায় দিবেন, যাকাত দিলে সম্পদ বৃদ্ধি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো জাতি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টিপাত বন্ধ করে দেয়। তবে পৃথিবীতে চতুষ্পদ জীবজন্তু থাকার কারণে আল্লাহ তাআলা বৃষ্টিপাত দান করেন এবং তাদের ওসিলায় এই গুনাহগারদেরকেও আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। এই হাদিসখানা এসেছে সুনান ইবনে মাজা চার হাজার উনিশ নম্বরে। চার নম্বর পয়েন্ট, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। যদি আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করবেন, রিজিক বৃদ্ধি করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।